গুড মর্নিং বন্ধুরা। আর আগের ভিডিওতে তোমরা দেখলে যে আমরা পুরী স্টেশনে নামলাম। তো যেহেতু অনেক তাড়াতাড়ি নেমে গিয়েছিলাম তাই ওখানে কিছুক্ষণ অপেক্ষা করেছি। করার পর তারপরে একটু আলো ফুটতে আমরা অটো ধরে চলে এলাম স্বর্গদ্বার। তো অটোতে আস্তে আস্তে সমুদ্রের দর্শন হয়ে গেল, আর সেটা দেখে মন তো একদম ভরে গেল। সকাল সকাল ভোর ভোর, সকাল সকাল তো না, একদম ভোর ভোর, এখন ওই 5টা 15-20 হবে। তো সমুদ্র দেখে সবার মন একদম ভরে গেল। আর এখন এবারে যেহেতু আমরা হোটেল বুক করে আসিনি, তো এবারে আমাদের হোটেল খোঁজার পালা, ওটা একটা চাপের ব্যাপার। তো যাই হোক, এখন হোটেল দেখব। হোটেল দেখে আর খুব বেশি ভেতরে দেখব না, সামনাসামনি যাতে বিচ থেকে খুব বেশি ভেতরে না হয়, হাঁটা পথ তো বেশি হলে খুব কষ্ট হয়। তো প্রথমে আমরা ঢুকেছিলাম পুরী হোটেলে, একদম পুরীর বিখ্যাত পুরী হোটেল। তো ওখানে হোটেলের দামটা একটু বেশি, তাই আমাদের আর ওই দামে পোষালো না। তো তারপরেই একদম পুরী হোটেলের পিছনে একটা হোটেল পেলাম, হোটেল শকুন্তলা। ওটাও বেশ ভালো আর আমাদের বাজেটের মধ্যেই হলো। তো সেই হোটেলেই আমরা ঢুকে পড়লাম এখন।
তো বন্ধুরা আমরা রুমে চলে এসেছি। তো এই হচ্ছে আমাদের হোটেল রুম। তো এই হচ্ছে আমাদের হোটেল রুম।
যে আয়না, এখানে একটা টিভি, এই ছেলে মেয়ে শুয়ে পড়েছে এসে এসে।
হ্যাঁ, ঘুম থেকে উঠেছো?
আর এই হচ্ছে ব্যালকনি।
আমরা এই চলে এসেছি, হোটেলে রুম নিয়ে নিয়েছি। না না, খাইনি তো, এই তো এলাম এখন তো দুনিয়ার, আমরা তো পৌঁছে গেছি 3টের সময়।
এইখান দিয়ে ওই দূরে একটু সমুদ্র দেখা যাচ্ছে, একদম সি ফেসিং নয়। যাই হোক,
গিয়ে স্টেশনে ছিলাম 5টার পরে স্টেশন থেকে বেরিয়ে গিয়ে বাচ্চাদেরকে নিজের কাছে রেখে আমি আর তনু হোটেল নিয়েছিলাম। নিয়ে একটা হোটেল পেলাম মোটামুটি।
আর এই হচ্ছে বাথরুম,
না, একদম ধারে না,
মোটামুটি ঠিকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
খুব বেশি পেছনে, এমনি সমুদ্র দেখা যায়। হুম, অত কিছু গলি যেতে হবে না।
এবারে একটু ফ্রেশ হবো সবাই।
চলে যাও না।
আর এদিকে বাড়িতে এখন ফোন হচ্ছে, সবাই খুব ক্লান্ত, আমরা এখন একটু রেস্ট নেব। মোটামুটি এখন 6টা বাজেনি, আমরা রুম পেয়ে গেছি।
না না, আমরা তো 3টে থেকে 3টে কি 2টোর সময় দেখে গেছি, 2:30 3টে বার করে তো 2টো থেকে আলাদা।
আমরা তো ট্রেন থেকে নেমে স্টেশনে অনেকক্ষণ টাইম পার করে তারপরে এসেছি। অটো ধরে এসে এখানে ওই পুরী হোটেলের পিছনেই হোটেল শকুন্তলা একদম পেয়ে গেলাম মোটামুটি বাজেটের মধ্যে।
হ্যাঁ।
ঠিক আছে।
তো চলো পরে আবার আসছি, এখন ভীষণ ক্লান্ত, ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। পরে আসবে, আমার মেয়ে আসবে পরে। তো বন্ধুরা এখন এই যে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম, ব্রাশ করলাম, স্নান করলাম। এই যে কর্তামশাইও ফ্রেশ হয়ে এখন বসে আছে। এখন আমরা চা খাবো। আর ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ছেলে ওই যে সোফায় চাদর মুড়ি দিয়ে, আর মেয়ে এখানে, এরা এখন ঘুমাচ্ছে। চা খাবো, চা আমাদের চায়ের নেশা, তো চা এসে গেছে। এই যে এখন আমরা চা খাবো। আর আমাদের কালকে আমরা পরোটা নিয়ে এসেছিলাম রাতে ট্রেনে খাবো বলে, তো পরোটা বেঁচে গেছিলো, সে পরোটা দিয়ে এখন আমরা চা খাচ্ছি। এই যে কর্তামশাই খাচ্ছে। কালকে রাত ট্রেনে খাওয়ার জন্য পরোটা, আলুর দম, মিষ্টি সব নিয়ে এনেছিলাম, তো পরোটা কয়েকটা বেঁচে গেছে, তো এখন চা দিয়ে খেয়ে নেবো, ভালোই হবে। চলো চাটা খেয়ে আসছি পরে। আর ছেলে মেয়ে ঘুমাচ্ছে। তো বন্ধুরা এখন আমরা বেরোলাম ব্রেকফাস্ট করতে। এতক্ষণে আমার ছেলে মেয়ের ঘুম ভাঙলো, আমরা তো অনেকক্ষণ থেকেই জেগেছিলাম।
তোমরা রাতে ঘুমাচ্ছিলে তাই
ওরা না কে যেন বারণ করেছিল তোমাদের রাতে ঘুমাতে, ট্রেন পাহারা দিতে বলেছিল লোকে। তো যাই হোক এখন উঠলো, এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এখন প্রায় 10টা বাজতে যায়।
সিকিমে যে হোটেলটায় ছিলাম ওটাতে জিরোতে নিচে চলে গেছিল।
দিয়ে নিচে মানে
জিরোতে বা নিচে আছে ওদের রান্না করার জায়গা,
মা ছেলের চশমা।
ওদের একেতে রিসেপশন ছিল আর জিরো।
স্মেল মারছে।
গেলে
হ্যাঁ।
হ্যালো, হুম, বল।
এই
কি
কি ভয়ঙ্কর রোদ বন্ধুরা।
পেটটাই বেরিয়ে 6, না, 5:45।
কটা বাজবে এখন? 10টা বাজে রে,
এখন বাজে 9:30।
9:30। বাবা এ তো রাত বেলা দুটোর মতো রোদ, মারাত্মক রোদ। এখন সবে 9:30, আর দেখো কেমন খাঁ খাঁ করছে রোদ।
তো এখন আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। সকাল থেকে আসার পর তো সেইভাবে সমুদ্র দর্শনই হয়নি, এখন যাচ্ছি। কি লাগছে সমুদ্রটা। আন্ডা ম্যাগিতে লঙ্কা টঙ্কা দেবে তো? হ্যাঁ
ঝাল করে
হ্যাঁ হ্যাঁ।
নে ধর। মানে একটা হবে।
তো আমরা চলে এলাম, এখন এখানে খাবো ম্যাগি, ডিম টোস্ট এইসব।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে গেছি তো কালা যদি ভোরে সেই 3টার সময় পৌঁছেছি, দিয়ে তো দিলাম, দিয়ে 5টার দিকে এসছি।
আমি এসছি পয়সা খরচা করে, ফিলিংস তো আনতেই হবে।
পয়সা তো আমিও, কারণ আমি খরচা করে আসছি, যাই হোক।
এই হচ্ছে সমুদ্র, আর পুরীর সমুদ্রের ঢেউ, আহা! আর সেরমই খাঁ খাঁ করছে রোদ।
ঠান্ডা জায়গা অনেক ভালো হয়।
এই জুতো গলে যাবে রে, যা গরম। তো বন্ধুরা দেখো, আমরা একদম সমুদ্রের ধারে চলে এসেছি। সকালবেলা আমাদের আসা উচিত ছিল, তখন ভালো লাগতো, তখন তো হোটেল খোঁজাখুঁজি করতেই। আর এখন যা রোদ, স্নান করলে ঠিক আছে, খালি খালি এখানে থাকা যাবে না। ও কি ঢেউ, প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না।
তা এখন আমরা বেরিয়ে পড়লাম স্নানের জন্যে। কি যে পরিমাণ রোদ বলে বোঝাতে পারবো না, ভয়ঙ্কর রোদ।
হ্যাঁ, আমরা এখন গিয়ে জলে দাপাদাপি করব।
হ্যাঁ, মেয়ে এলো না, মেয়ের শরীরটা ভালো না, কালকে আসবে মেয়ে, আজকে আর এলো না।
হ্যাঁ,
আসল সারা রাত জাগা, শরীরটাও ভালো না, তাই আর ও এলো না। অনেক করে বললাম, তাও আমরা তিনজনই যাচ্ছি। ছেলেও যাচ্ছে। কোথায়? এই যে ছেলেও সাদা একদম ভূত হয়ে আছে। প্রচুর রোদ, গা হাত পা জ্বলে যাচ্ছে পুরো, এত রোদ। বাবারে, বালিগুলো পুরো গরম হয়ে আছে এখন, বালিগুলো পুরো আগুন আগুন হয়ে আছে বন্ধুরা, পা পুরো জ্বলে যাচ্ছে। তো এখন আমরা এই যে চেয়ার আর এই ছাতা নিচ্ছি, তিনটে চেয়ার ঘন্টায় 150 টাকা। আর এটা না নিলে এখানে থেকে স্নান করা সম্ভবই নয়। চেয়ার নিতেই হবে আর ছাতার নিচে বসতেই হবে।
এদের টাকাটা দিয়েছি বুঝলে।
ছেলে গেছে এখন স্নান করতে, আমরা বসে আছি। আর ঢেউগুলো দেখো, বাবা, এই যে ছেলে স্নান করছে।
তো বন্ধুরা, আমরা সমুদ্রে স্নান টান করে চলে এলাম। দিয়ে এসে স্নান, একদম হোটেল রুমে এসে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এখন খেতে যাব। তা এখন বাজে হচ্ছে এখন ওই 1:45। তো মেয়ে স্নান করতে গেছে, মেয়ে স্নান করে এলে আমরা খেতে যাব। আমাদের সবার স্নান হয়ে গেছে, যে বাব্বাটা স্নান করে শুয়েও পড়েছে, আমি ওই যে রেডি হয়ে বসে আছি। মেয়ে গেছে স্নান করতে, মেয়ে এলে তারপর আমরা যাব খেতে। আর একদিন সমুদ্রে স্নান করেই মুখ চোখের অবস্থা দেখো কালো পড়ে গেছে পুরো। তবুও স্নান না করলে ভালোও লাগে না। তো চলো একটু পরে মেয়ে বেরো, তারপর খেতে যাবো, দিয়ে এসে ঘুমাবো। কালকে রাতে ঘুম টুম হয়নি অত ভালো, এসে ঘুমাতে হবে। চোখ টোখ জ্বালা করছে, নোনা জল পুরো চোখে ঢুকেছে, চোখগুলো জ্বালা করছে পুরো। তো বন্ধুরা, এখন আমরা এই যে লাঞ্চ করতে চলে এলাম। এর আগেও আমরা এখানে এসেছি, এর আগের বারে যখন এসেছিলাম তখনও এখানে এসেছি, এবারেও এলাম।
হ্যাঁ,
আমরা ওই কোনটায় বসছিলাম না, সবাই মিলে একসাথে বসেছিলাম ওই কোনটায়। তো প্রচণ্ড রোদ বাইরে, তা এখন আমরা দুপুরের খাবার খেতে চলে এলাম। একদম আমাদের হোটেলের পাশে এই রেস্টুরেন্টটা, এর আগের বারও আমরা এখানেই খেয়েছিলাম ননদদের সাথে যেবারে এসেছিলাম।
হ্যাঁ,
এই যে ছেলে মেয়ে।
কি খাবে?
কি খাবো? ভাত খাবো।
কি
ভাই অর্ডার করলে তুই এগ খাবি?
বিরিয়ানি জিজ্ঞেস করো না।
আচ্ছা, বিরিয়ানি হবে কি? আমি বিরিয়ানি আর বিরিয়ানি খাবো না। তাহলে তুই কি খাবি? মাছ খাবি না ডিম খাবি? ডিম খাবি। তুমি মাছি क्या होगा?
রুই, কাতলা, পার্শে, পামফ্লেট, হিলসা।
তরকারিটা হচ্ছে আলু পটলের তরকারি।
গরম।
ভালো।
একটা পানি বোতল দেবে।
এই হচ্ছে আমাদের এগ থালি, এখানে ডাবল এগ, বাকি সব আছে সবজি, পটলের তরকারি, চাটনি, আলু ভাজা, ডাল, পাঁপড়। ভেজ থালিতে আলু পোস্ত থাকতো বলে বললো? ও হ্যাঁ, হতে পারে, আলাদা হবে।
বেশ, তাহলে
তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন খাবো। সমুদ্রে স্নান করলে এমনি অনেক খিদে পেয়ে যায়। তো চলো পরে আসছি খাওয়া দাওয়া করে। গুড ইভিনিং বন্ধুরা, এখন এই রেডি হয়ে আবার বেরিয়ে যাচ্ছি, এখন বিচে যাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করে এসে সবাই একটা বেশ টানা ঘুম দিলাম। তো এখন বিচে যাচ্ছি, বসবো, চা খাবো। এই যে একটা স্কার্ট পরেছি।
কোথায় জিরো না?
হুম।
কি অবস্থা?
সকালে কে আসিକି।
<laughs> তো আমরা এখন চা খাবো, একটা চায়ের দোকান দেখে দাঁড়ালাম। জলটা দে তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইসব
এই যে চা নিয়ে নিলাম, এখন খাবো চা।
দাও, এটা সরভাজাটা দাও। সরভাজা খা, খাবি না? তুমি খাবে? তাহলে দু জায়গায় দাও। হ্যাঁ, পুরী এলে এই পুরীর এই মিষ্টি না খেলে সাকসেস হবে না। এই মিষ্টির টেস্ট আছে।
সামনে সাগর অথই সাগর, যেন আমার মন যেন তার ঢেউ জানে না।
কত গো? একদম নতুন নতুন। এই সিঙ্গাড়া,
তো এখানে আমরা এখন বসে আছি সবাই মিলে।
সিঙ্গাড়া, সিঙ্গাড়া খাবি?
আর এই যে সরভাজা, কি নিলে সরভাজা, সরভাজা খাওয়া হচ্ছে।
হ্যাঁ, কোথায়?
এখন আবার সিঙ্গারা নেওয়া হলো, একটা খেয়ে নাও সিঙ্গারা।
ওই একটাতেই 200 কি? হ্যাঁ, ওটাই 40 টাকা।
সরভাজা নেওয়া হয়েছে। তো বন্ধুরা আমরা এই যে ঘুরে টুরে চলে এলাম, আর বাইরে প্রচণ্ড গরম, সবার অবস্থা খারাপ, ঘেমে নে পুরো।
জল দিয়ে গেল এক বোতল।
হ্যাঁ, এক বোতল দিয়ে গেছে, বলছে লাগলে আবার বলতে।
তো একদম খাবার কিনে নিয়েই চলে এসেছি। ওরা খাবে বিরিয়ানি, ওদের বিরিয়ানি, আর আমাদের রুটি, চানা মশলা, চিকেন এইসব
টিভি রিমোটে কিছু বলবো?
বললো নিয়ে আসছে, খুঁজলো এখানে দেখতে পাইনি, দিয়ে নিয়ে আসছে।
নিয়ে একদম চলে এলাম হোটেলের রুমে। আর প্রচুর গরম এখানে, ওই বিচের সামনে যতক্ষণ ততক্ষণই আরাম, একটু হাওয়াটা দিচ্ছিল, বাকি সময় প্রচুর গরম। পুরো অবস্থা দেখো না, ঘেমে টেমে কি অবস্থা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপর তো খাওয়া দাওয়া করবো একটু পরে, একটু রেস্ট নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর একটা হচ্ছে এখানে এই হোটেলে তো ওয়াইফাইয়ের প্রবলেম হচ্ছে, ওদের কি হনুমান এসে তার কেটে দিয়েছে, তাই ওয়াইফাই নেই, আর নেটে ভিডিও আপলোড হচ্ছে না, শুধু ভিডিওই করছি, কিছু ছাড়তে পারছি না, বাড়ি গিয়ে সব ছাড়বো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, গুড নাইট সবাইকে, খুব ভালো থেকো, টাটা টাটা। চলো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, টাটা।